প্রতিমার বিসর্জন আগামী চার তারিখ দ্বাদশীর দিন একাদশী রাত অবধি আমাদের এই সমস্ত যা যা আছে পুরোটাই থাকবে মানুষের জন্য বারংবার আসতে হচ্ছে বলবেন অকারণ ছোটাছুটি করছেন চার মাস ধরে এত চেষ্টা করলেন করে তো অঙ্কে মানে খাতায় তো জিরো পেলেন এখন ছোটাছুটি করে যদি মানে নিজেকে ফিট রাখতে চান আলাদা কথা আর কোনো এক্সট্রা লাভ হবে বলে আমার মনে হয়

তারপরে এসেছি আমরা আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা সন্তোষমুক্ত স্পট থেকেই তবে বাড়ি যাবো একাই বাড়ি যাবো আমি হুগলি থেকে আসছি পুলিশ এরকম ঘোরাচ্ছে পুলিশ হতো ওরা সিকিউরিটির জন্য ঘোরাচ্ছে ওদের ব্যাপার রাস্তা ফাঁকা রাস্তা ফাঁকা শুধু শুধু ঘোরাচ্ছে শুধু শুধু ঘোরাচ্ছে আমরা বাচ্চা বাচ্চা নিয়ে এসেছি মেয়েদের ঘরে সুদূর হুগলি থেকে এসেছি আপনার এলাকা আপনার গ্রাম আপনার জেলা আমার জেলা থেকে আসছেন হুগলি জেলা থেকে হুগলি আমার চন্ডীতলা জাঙ্গিপাড়া

তিথি অনুযায়ী এখন আজকে বিজয়া দশমী সময় সকাল পাঁচটা পঞ্চাশ মানে ছটা বাজদে আর দশ মিনিট বাক অথচ মানুষের এই স্পিরিটটাই এটাই বোধ বাঙালিকে এখনো বাঁচিয়ে রেখেছে আমরা পুজো করি খেটে খুটে অনেক কিছু করে আমরা পুজো করি আমরা চাই মানুষ আসুক আমাদের কাছে কিন্তু যখন এই ধরনের উন্মাদনা দেখতে পাই তখন আমরাও কোথাও এই মানুষের কাছে মানুষের স্পিরিটের কাছে পরাজিত হয়ে যায় পুরুষ এখনও আসছেন দেখুন আপনারা সবচেয়ে বড় ক্লান্তিহীন হ্যাঁ সবচেয়ে বড় কথা যেটা সেটা হচ্ছে ক্লান্তিহীন মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেল দেখছেন অনেকেই অনেক সারদ সম্মান টন্মান পায় আমরা কয়েকটা টিভি চ্যানেলের পেয়েছি কয়েকটা না সব কটা টিভি চ্যানেল থেকেই আমাদেরকে সেরা সেরা দিয়েছে কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোনো শারদ সম্মানের নাম দিই না এবং কোনো শারদ সম্মান আমরা অংশ গ্রহণ করি না তার কারণটা হচ্ছে এই যে এই যে মানুষের আওয়াজটা পাচ্ছেন এই আওয়াজটাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ শারদ সম্মান ছেলে নির্বিশেষে বুড়ো বাচ্চা নির্বিশেষে সবাই মিলে একটাই আওয়াজ দিচ্ছে এর থেকে বড় আর কি হতে পারে এর থেকে বড় পুরস্কার কোনো কোনো কোম্পানি কোনো অর্গানাইজার দিতে পারবে কলকাতা শহরে বেশ কয়েকটা পেন্ট কোম্পানি শারদ সম্মান দেয় দীর্ঘদিন ধরে হ্যাঁ আমি জানতে চাই তাদের পেন্সেও এত রং নেই আজকে প্রায় ছটা বাজে এই ছটার সময়ও মানুষ যেভাবে এগিয়ে এসে এখনো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম আর মেন গেটের থেকে মানুষের ঢলটা দেখো কতটা মানে ভিড় হয়েছে আজকে প্যান্ডেলের সামনে আছে প্রত্যেকবারই ভালো হয় এবার এক কথায় অনবদ্য কোনো কথাই হবে না দারুণ মানে দারুণ

मैं महाराष्ट्र ऐसी आए हुए महाराष्ट्र नासिक महाराष्ट्र से तो नासिकाष्ट्रे भाई साहब महाराष्ट्र से आया लाइटिंग देखने के लिए थैंक यू यूकता तो आने के लिए भाई ओके मोस्ट वेलकम बहुत ही अच्छा लगा कोलकाता कोलकाता बालो कोलकाता आया पूरा फैमिली आया हुआ है पूरा फैमिली आया हुआ है हां भाई साहब पूरा पूरा फैमिली को तो लेके ये कंदल धर्म के लिए आया है बहुत बहुत ही सुंदर लगा बहुत ही सुंदर लगा है आपका पंडल लेके यहाँ का कल्चर यहाँ का लोग बहुत ही सुंदर लगा है सभी चीज दारुण भाई जिंदा कोई ভালো হয়েছে খুব সুন্দর বাকি কেমন আছে ভালো जय भाई मोदी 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 जिंदाबाद एबी भाई हो गए मोदी जिंदाबाद मोदी जय श्री राम जय श्री राम जय श्री राम अच्छा लगा अच्छा लगा बिंदर अच्छा है सब अच्छा है हम आए हावड़ा से हावड़ा से अच्छा है आने থেকে এসছি ভালো লাগছে এটা কেন বন্ধ করে এটা তো আমাদের দেশের জন্য ঈশ্বর দেখানো উচিত সেটা এইটা দিয়ে হচ্ছে আর প্যান্ডেল দেখার পর মানুষের চোখ মুখ গুলো দেখো কতটা মানে জোশে আছে সবাই কিন্তু মানে সোলান নিচ্ছে খুব খুশি মানুষ এই প্যান্ডেল দেখে এই প্যান্ডেলের লাইটিং দেখে সেটা কিন্তু চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে মানুষের তোমরা তো শুনলে যে চার তারিখে এখানকার মায়ের বিসর্জন হবে আর পাঁচ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই প্যান্ডেলের যে লাইটিং সেটা দেখতে পাবে এলে তাই যারা দেখো এখন অবধি তারা পাঁচ তারিখ অবধি যদি আসো তাহলে কিন্তু দেখতে পাবে লাইটিংটা প্যান্ডেলে